ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি যে আশঙ্কা করছিল এবার সেটাই সত্যি হতে চলেছে বলে মনে করা হচ্ছে। একসাথে আসছে তিনটি ঘূর্ণিঝড়, একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন আবহাওয়া ব্যবস্থাটি দ্রুত সক্রিয় হচ্ছে এবং আগামী দিনগুলোতে এটি একটি বড় ঘূর্ণিঝড় আকার নিতে পারে। আইএমডির সর্বশেষ আবহাওয়া আপডেটের জানানো হয়েছে, মালয়েশিয়া স্ট্রেট অফ মালাক্কার কাছে থাকা নিম্নচাপের ক্ষেত্রটি এখনও সেখানেই রয়েছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত সক্রিয় রয়েছে। অনুমান করা হচ্ছে এই সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ আন্দামান সাগরের ওপর একটি ঘূর্ণিঝড়ের এবং নিম্নচাপের পরিণত হতে পারে। এরপর এটি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এর মধ্যে কোমারিন অঞ্চল এবং তার আশপাশে একটি উচ্চ বায়ু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে পঁচিশে নভেম্বর নাগাদ কোমারিন এলাকা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার কাছে আরও একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটিও পরে আরও সক্রিয় হতে পারে। অন্যদিকে দক্ষিণ পূর্ব আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি আপাতত বজায় আছে। এই তিনটি ভিন্ন ভিন্ন আবহাওয়া ব্যবস্থার একসাথে সক্রিয় থাকার কারণে দক্ষিণ ভারত এবং সমুদ্র অঞ্চলে আবহাওয়া দ্রুত খারাপ হচ্ছে। এই ঘূর্ণাবর্তগুলির প্রভাবে তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে আগামী পাঁচ দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে চলেছে। তামিলনাড়ুতে পঁচিশ থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত ভারী বৃষ্টি এবং আঠাশ, উনত্রিশ, তিরিশে নভেম্বর অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে কেরালা এবং মাহেতে ছাব্বিশ থেকে উনত্রিশে নভেম্বরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পঁচিশ থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত একটানা ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। আর ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বর মধ্যে সেখানে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে উনত্রিশ থেকে তিরিশে নভেম্বরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুসারে তামিলনাড়ুয় চব্বিশ থেকে আঠাশে নভেম্বর, কেরালা মাহেতে পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বর এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে আঠাশ থেকে উনত্রিশে নভেম্বরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে টানা ছ দিন ধরে বজ্র বিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। কিছু কিছু এলাকায় বাতাসের গতিবেগ পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছানোর আশঙ্কা রয়েছে।
সমুদ্রের আবহাওয়া অত্যন্ত খারাপ থাকার কারণে মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি হয়েছে। সাতাশে নভেম্বর পর্যন্ত দক্ষিণ আন্দামান সাগরে, পঁচিশ থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, উনত্রিশ পর্যন্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, কোমারিন এবং তামিলনাড়ু, পন্ডিচেরি, শ্রীলঙ্কা উপকূলে বরাবর, সাতাশ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছাকাছি। এই অঞ্চলগুলিতে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। কেরালা উপকূল, লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের আশেপাশে সাতাশে নভেম্বর পর্যন্ত সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যে সকল নৌকো বা ট্রলার ইতিমধ্যে সমুদ্রে রয়েছে তাদের যত দ্রুত সম্ভব নিরাপদ উপকূলে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলীয় মৎস্যজীবীদের জন্য আঠাশে নভেম্বরের আগে ফিরে আসা বাধ্যতামূলক করা হয়েছে। অন্যদিকে দেশের উত্তর পশ্চিমের রাজ্যগুলিতে ধীরে ধীরে শীতের আগমন ঘটছে। আগামী তিন দিনে সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। মধ্য ভারতে আগামী কয়েকদিনে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশের পশ্চিমাংশ এবং উত্তর পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে পঁচিশে নভেম্বর রাতে ও সকালে ঘন কুয়াশা পড়ার সতর্কতা জারি করা হয়েছে। সমলীয় বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের ক্ষেত্রটি ক্রমাগত শক্তিশালী হচ্ছে এবং আগামী দিনগুলোতে এটি বড় ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। দক্ষিণ ভারত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে এই সিস্টেমের প্রভাবে সবচেয়ে বেশি অনুভূত হবে। তাই প্রশাসন এবং সাধারণ মানুষ উভয়ের জন্য সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। আবহাওয়া দপ্তর আগামী দিনগুলোতে নিয়মিত আপডেট অনুসরণ করার পরামর্শ দিয়েছে। হাওয়া অফিসে শনিবার দুপুর একটায় বার্তা প্রকাশ করে জানিয়েছেন, ঘূর্ণিঝড় দিতওয়া শেষ ছ ঘন্টায় আট কিলোমিটার গতিবেগে উত্তর উত্তর পশ্চিম স্থলভাগের দিকে এগোচ্ছে। আগামী সপ্তাহে রাজ্যে নামতে পারে পারদ। এবছর নভেম্বর শুরু থেকে শীতের আমেজ মিলছে রাজ্যে, কিন্তু মাসের শেষে আমেজ উদাহ হয়ে গিয়েছে। তামিলনাড়ু, পন্ডিচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিতওয়া। তার প্রভাব এ রাজ্যে আবহাওয়া সরাসরি পড়েনি, তবে তাপমাত্রা বেড়ে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর শনিবার জানিয়েছে, আগামী তিন দিন তাপমাত্রা হেরফের হবে না বঙ্গে, তারপরে ধীরে ধীরে বাড়বে ঠান্ডা। হাওয়া অফিস শনিবার দুপুর একটায় বার্তা দিয়ে জানিয়েছেন, ঘূর্ণিঝড় দিতওয়া শেষ ছ ঘন্টায় আট কিলোমিটার গতিবেগে উত্তর উত্তর পশ্চিম স্থলভাগের দিকে এগুচ্ছে। শেষ মেলা তথ্য অনুসারে পন্ডিচেরি থেকে দুশো আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে, চেন্নাই থেকে তিনশো আশি কিলোমিটার দক্ষিণে, করাইকাল থেকে একশো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব রয়েছে ঘূর্ণিঝড় দিতওয়া।
রবিবার সকালে তা উত্তর তামিলনাড়ু, পন্ডিচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি এই রাজ্যে আবহাওয়া পড়বে না। আগামী কয়েকদিন রাজ্যে উত্তর থেকে দক্ষিণে কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী তিন দিন রাজ্যে তাপমাত্রা হেরফের হবে না, কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ নতুন করে ঠান্ডা পড়ছে না। তারপর তিন দিনে রাতের তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। শীতের আমেজ মিলবে গোটা রাজ্যে। সাইক্লোনের জেরে ধাক্কা খেয়েছে শীত, বাড়তে শুরু করেছে তাপমাত্রা। দু থেকে তিন দিনের জন্য তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দেওয়া হয়েছিল, তারপর আবারও তাপমাত্রা নামতে শুরু করবে বলে জানা গিয়েছে। হাওয়া অফিসের রিপোর্টে বলছে, আগামী সোমবার পর্যন্ত সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে কলকাতার তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। শুক্রবারের মধ্যে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে কলকাতার পারদ। দিন এবং রাতের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের থেকে সামান্য নিচে। রবিবার পর্যন্ত ক্রমশ বাড়বে তাপমাত্রা। মঙ্গলবার থেকে ফের নিম্নমুখী হবে পারদ। সকালে থাকবে কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিচল্লিশ থেকে একানব্বই শতাংশ। এদিকে ঘূর্ণিঝড় দিতওয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলের দিকে এগোবে। রবিবার সকালে স্থলভাগে প্রবেশের সম্ভাবনা। এর সরাসরি কোনো প্রভাব থাকছে না বাংলায়, তবে হাওয়ার গতি পরিবর্তনের তাপমাত্রা তাপন্য শুরু হয়েছে। এদিকে cyclon দিতওয়ার জেরে ভয়াবহ দুর্যোগের ছবি দেখেছে শ্রীলঙ্কা। ছাপান্ন জনের মৃত্যু হয়েছে সেই দেশে। ফুঁসছে সমুদ্র, জারি করা হয়েছে সতর্কতা। স্কুল কলেজ সবই বন্ধ। শ্রীলঙ্কার বন্যার উদ্ধার অভিযানে ভারতীয় নৌবাহিনী আইএনএস বিক্রান্ত মোতায়েন করা হয়েছে। সমবেদনা জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।